ইনস্টাগ্রামে নিজের শৈশবের একটি ছবি প্রকাশ করেছে salman khan. এই অভিনেতার ডান দিকে তার থেকেও এক পুচকে ছেলেকে দেখা যাচ্ছে। salman khan তাকে বলেছেন বন্ধু। কে সালমানের এই বন্ধু? তিনি বাইরের কেউ নন, সালমানের নিজের ভাই sohail khan. তিন ভাইয়ের মধ্যে sohail khan সবচেয়ে ছোট, এজন্যই হয়তো সালমানের কাছ থেকে একটু বেশি আদর পান তিনি। সালমান ও সোহেল ম্যাইনে প্যার কিউ কিয়া, বীর, সালামি ইশক সহ কয়েকটি ছবিতে একসঙ্গে অভিনয় করেছেন। এবার তারা আসছেন tubelight ছবি নিয়ে। সম্প্রতি মুক্তি পেয়েছে kabir khan পরিচালিত এই ছবির টিজার। কিছুদিন আগে একটি সাক্ষাৎকারে salman khan বলেছিলেন, আমি অভিনেতা হিসেবে খুব একটা ভালো নই, এটা সবাই জানেন। তবে টিউবলাইটের কয়েকটি দৃশ্যে অভিনয় করতে গিয়ে আমি খুব আবেগপ্রবণ হয়ে পড়েছি। আমার তখন মনে হচ্ছিল আমি সত্যি সত্যি আমার ভাইকে হারিয়ে ফেলছি। হয়তো সোহেল আমার আপন ভাই বলে এমন অনুভূতি হচ্ছিল। মেজো ভাই আরবাজ খানের সঙ্গেও সালমানের খুব ভাব। দাবাং, হ্যালো ব্রাদারের মতো ছবিতে এই দুজনকে একসঙ্গে দেখতে পেরেছি।